ঊনকোটি জেলার কৈলাসহরের ইয়াজে খাওরা গ্রাম পঞ্চায়েতের আগর প্ল্যান্টেশন সার্ভে চলাকালীন ভাঙচুরের শিকার হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের একটি ড্রোন। প্রায় তিরিশ লক্ষ টাকার ওই ড্রোন ভাঙচুরের অভিযোগে শ্রীনাথপুর এলাকায় দুই যুবক আব্দুল শাকুর ও আব্দুল হালিমকে আটক করেছে ইরানি থানার police. অভিযোগ, সার্ভের সময় ড্রোন তাদের বাড়ির আঙিনা ও মহিলাদের স্নানের দৃশ্য ধারণ করেছিল। এই নিয়ে বাগবিতণ্ডার পর উত্তেজিত যুবকরা ড্রোন ও কন্ট্রোলার ভাঙচুর করে এবং চালককে মারধর করে। অন্যদিকে অভিযুক্তদের পিতা আব্দুল আজিজ দাবি করেছেন, ড্রোন চালকরা বিনা নোটিশে তাদের বাড়ির উপর ড্রোন ওড়ান এবং গোপনীয়তা লঙ্ঘন করেন। প্রতিবাদ করাতেই তার ছেলেদের ফাঁসানো হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ঘটনা নিয়ে বন দপ্তর ও police তদন্ত শুরু করেছে।
আপনার নামটা?
আমার নাম সাগর দেববর্মা।
আপনার নাম?
তুহিন ভৌমিক।
আচ্ছা, আজকে কি হয়েছিল?
তা আজকে আমরা actually Department of Science and টেকনোলজির স্টাফ আমরা। তো আমরা সার্ভে, আগর সার্ভে করতে আইছিলাম, আগর গাছের সার্ভে। তো আমরা বিগত দুই দিন ধরে সার্ভে করতেছি
কোন জায়গাতে হয়েছিলেন?
শ্রীনাথপুর। আজকে মানে সার্ভেটা চলতেছে ইয়াজি খাওড়ার উপরে। তো আমরা ইয়াজি ইয়াজি খাওড়ার মধ্যেই সার্ভে করতেছিলাম। তো গতকালকে আমরা সার্ভে কমপ্লিট হয়ে গেছিলো অলরেডি, কিন্তু একটু রাত্র সন্ধ্যাটা বেশি হয়ে গেছে দীক্ষা আমরা রিসার্ভে আবার করতে আসছি। তো আমরা একটু স্পেস খালি জায়গা পাইছি শ্রীনাথপুরের এখানে, ওইখান থেকে আমরা ফ্লাই করাইছি। তো করানোর পরে লাগাতার দুই দিন ধরে আমরা করাইতেছি, তো কোনো ধরনের কোনো অবজেকশন আইসে না, সবার সাথে কোঅপারেট হয়ে সেরেই আমরা ফ্লাই করছিলাম। বাট আজকে হঠাৎ করে তারা তারা হঠাৎ করে দুইজন আইসে এখানে লোকাল আয়া সেরা, তাই মানে তারা প্রটেস্ট করতেছে কি লিগে আমরা সার্ভে করতেছি, তারা বাড়িতে নাকি কি জানি স্নান টান করতেছে, তো এটা নাকি উঠা যাইতেছে। তো এটা তো অ্যাকচুয়ালি আমরা তো গভর্নমেন্ট অর্ডার নিয়ে আসারই আমরা হ্যাঁ সার্ভেটা করতেছি। আমরা গভর্নমেন্টে কইছে সার্ভে করার লাগে, সো that আমরা করতেছি। তো আগর আগরের উপর।
মানে সার্ভেটা কি কিসের উপর করছিলেন?
হ্যাঁ, তো তারা ডাইরেক্টলি আয়া সেটা অ্যাটাক করছে, মারপিট, টেবিল টেবিল আমরা ভেঙে, আমরা ড্রোন ড্রোন সার্ভে হইতাছিল, ড্রোন ভাঙছে, টেবিল ভাঙছে, কন্ট্রোলার ভাঙছে, সব কিছু ভেঙে গেছে। ইভেন ড্রোনের বাজার মূল্য ইন টোটালে থার্টি লাখসের অ্যারাউন্ড।
ড্রোনের বাজার মূল্য কত? আচ্ছা, পরবর্তীতে আপনারা কি করছেন?
পরবর্তীতে আমরা এখান থেকে আমরা কোনো প্রোটেস্ট করছি না, ডাইরেক্টলি আমরা পুলিশের কাছে আইছি, police গেছে, তারা অ্যারেস্ট করছে, আনছে, লকআপে ঢুকাইছে। এখন আমরা এফআইআর এফআইআর সাবমিট করে রাখছি।
আচ্ছা, এখানে বন দপ্তরের যারা এসডিপিও উনিও আসছেন এখানে, তারা আবার মানে
হ্যাঁ হ্যাঁ এখানে অ্যাকচুয়ালি আমরা আগের থেকেই ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা ইনফর্ম করছিলাম, তো তারা সঙ্গে করে আইছিল, আয়া সেটা তারাও সঙ্গে আসিল। তো এখন তারা পুরোপুরি একদম লাস্ট পর্যন্ত তারা আছে আমরা সাথে।
মানে যে ড্রোন চালক তিনি তিনি ড্রোন চালক?
আমি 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 চালাইছি না, আমি পাইলট, হে আমার কো পাইলট আছিল, হে ও পাইলট,
আচ্ছা আচ্ছা, তা ওনারা আপনারা কোন ডিপার্টমেন্ট থেকে এসেছেন?
Department of Science and Technology.
Science and technology. আপনারা কি থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কজন আপনার উপরে মানে আক্রমণ করেছিল?
দুইজন।
দুজন। নাম বলতে পারবেন?
নামটা
এখানে আছে
নামটা হলো আব্দুল শাকুর আর সরি আব্দুল হালিম আর আব্দুল শাকুর,
আব্দুল হামিদ, আব্দুল সবুর।
তারা বাড়ি কোন জায়গাতে?
শ্রীনাথপুর।